আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আল্লাহ রাখে বাবা, ভালো।
ঠিক আছে, দোয়া করবেন, আগেই দোয়া করবেন। ভালো আছেন না? রোজা আছেন?
হ্যাঁ, সারা বছর রোজা থাকতে নেমে গেলে।
ব্যথা?
হ্যাঁ।
ও আচ্ছা, বাড়ি কোথায় কাকি?
বরগুনা।
বরগুনা। ও আচ্ছা, তো এখানে
গাড়ি লইয়ে।
ও, পায়ের সমস্যা, গাড়ি না?
এই মাজা ভাঙ্গা, এই ভাঙ্গা।
ও, ভাঙ্গা। ও আচ্ছা, ছেলে মেয়ে নাই?
কিচ্ছু নেই বাবা।
কিচ্ছু নাই?
না।
ইয়া, আমার কাকাই নাই?
কাকাই মারা আরো 16 বছর আগে।
16 বছর আগে মারা গেছে?
এই সাগরে যাইয়া।
সাগরে গেছে?
মাছ ধরতে গেছে।
মাছ ধরতে যেয়ে না? ও, আর ছেলে মেয়ে নাই?
না।
তাহলে কে দেখে? হ্যাঁ, দেখে কে কাকি?
হ্যাঁ?
আপনার কে দেখে?
আমার দেখে আল্লাহ।
আল্লাহ দেখে?
আল্লাহ, আল্লাহ বিনে কেউ না বাজান আমার। এই সারাদিন না খাওয়া।
না খাই আছেন না?
পারি না, এসেও না।
ও, কেউ দেয় না খাবার টাবার কেউ?
হ্যাঁ, দেয়, সব দেয় একবার।
তাই? ও আচ্ছা, তাহলে এখানে কতদিন যাবত থাকেন?
হ্যাঁ?
কতদিন যাবত থাকেন?
এখানে বছর হয় না।
তাই, থাকেন কই রাত্রে?
ওই জায়গাতে।
ওইদিকেই থাকেন না? ও আচ্ছা, তো পায়ে কি সমস্যা?
এই ভাঙ্গা, মাজা ভাঙ্গা। আর এই পাও ভাঙ্গা।
ভাঙ্গা না সব? কেমনে ভাঙছে, কেমনে?
পড়ে গেছিলাম বাবা।
পড়ে গেছেন? ও, তাই না? তার চিকিৎসা?
বাবা, চিকিৎসা করাই দিতে আমার আছে কেটে। যে পয়সা জোর যাচ্ছিল, সব শেষ, আমার মানে একটু ভালো কাপড় পাওয়া
শেষ না? ও আচ্ছা, তা রোজা তো রাখতে পারেন না, না?
মিথ্যা কথা কই লাভ আছে?
না, মিথ্যে কথা বলবেন কেন? মিথ্যে কথা বললে তো আরো পাপ হইবে উল্টা বিলে, ঠিক না?
হ্যাঁ বাবা।
পাপ হইবে উল্টা বিলে আরো।
ওই আল্লাহ বিল্লাহ করি, কি করি।
নামাজ পড়েন?
বাবা, মায়ের পুতের কথা কি কম আর?
হ্যাঁ।
তোমাকে পেশাব করে বাড়ি হলে চলে।
ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, নেন, এটা ইফতারি আছে, ইফতারি এটা। এটার ভিতরে ইফতারি আছে, হ্যাঁ?
হ্যাঁ।
আমরা ইফতারি দিই, হ্যাঁ? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আল্লাহ তুমি রহমত করো, মালিক।
ঠিক আছে, ঠিক আছে কাকি। খাই নিয়ে না?
এরকম কত কথা থাকতে পারি না।
হ্যাঁ?
আমি আমার দম বাইরে আর আয়।
কষ্ট হয় খুব, না? ও, আচ্ছা, আচ্ছা।
এটুকু ভাত রান্না খামু, পয়সা পাই নাই।
তো এখানে কয়দিন থাকবেন আর?
হ্যাঁ?
কতদিন থাকবেন?
আল্লাহ যে কয়দিন রাখে বাবা হেরে।
তাই?
পোলাপান নাই? পোলাপান টোলাপান নাই, মেয়ে এনে খায়, আইসা।
কত সে ই করতেছে, ভিডিও করতেছে, হ্যাঁ।
ও, এই না।
যাক, ঠিক আছে, অসুবিধা নেই, হ্যাঁ। আমি তো এর আগেও আইছি, আপনার তো দেখি না কোনো সময়। আমি এর আগে অনেকবার আইছি।
ও বাজান, কি কম মাই পুতের কথা, আমার বোনে এই পানি টানতো, এই লঞ্চে। সাড়ে করে না, সে মারা গেছে।
মারা গেছে? ও, কি না পানি টানতো?
হ্যাঁ, এই প্রত্যেক লঞ্চে পানি দিত।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ, কাকি? ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
দোয়া করি আপনারা ভালো।